আসসালামু আলাইকুম। কালোজিরার দশ গুণ জেনে রাখুন Health tips পয়েন্টের আজকের আলোচনার বিষয়। চলুন কি সেই দশটি গুণ জেনে নেওয়া যাক। এক, একনি দূর করে। Kalojira তেল ত্বকে যে কোনো সমস্যা দূর করতে কাজ করে। এক কাপ লেবুর রসে আধা টেবিল চামচ কালোজিরার তেল মিশিয়ে নিন। এই তেল ত্বকে দিনে দুইবার ব্যবহার করুন। ত্বকের ফ্যাকাশে ভাব ও একনি দূর হয়ে যাবে। দুই, ডায়াবেটিস নিয়ন্ত্রণ করে। একথা সবাই মোটামুটি জানে। প্রতিদিন সকালে এক কাপ ব্ল্যাক টির সঙ্গে আধা আধা চামচ কালোজিরার তেল মেশান, এতে ডায়াবেটিস নিয়ন্ত্রণ থাকে। তিন, স্মৃতিশক্তি বাড়ে ও অ্যাজমায় উপকারী। এক চামচ মধুতে একটু Kalojira দিয়ে খেয়ে ফেলুন, এতে স্মৃতিশক্তি বৃদ্ধি পায়। হালকা উষ্ণ পানিতে Kalojira মিলিয়ে পঁয়তাল্লিশ দিনের মতো খেলে অ্যাজমার সমস্যা উন্নতি ঘটে। চার, মাথাব্যথার মুক্তিতে। মাথা ব্যথা অনেকের প্রতিদিনের পেরেশানি। কেন কোনো ওষুধ না খেয়ে কিছু Kalojira নিয়ে কপালে ঘষতে থাকুন, মুক্তি মিলবে ব্যথা থেকে। পাঁচ, ওজন কমাতে। যারা ওজন কমাতে চায় তাদের খাদ্য তালিকায় উষ্ণ পানি, মধু ও লেবুর রসের মিশ্রণ গুরুত্বপূর্ণ হয়ে ওঠে। এখন এই মিশ্রণে কিছু Kalojira পাউডার ছিটিয়ে দিন, দারুণ উপকারী পানীয়। ছয়, হাড়ের ব্যথা উপশমে বহু পুরনো আমলের চিকিৎসা এটি। কিছু পরিমাণ Kalojira সরিষার তেলে গরম করুন, আগুন থেকে সরিয়ে একটু ঠান্ডা করে নিন। এবার এই তেল হাড়ের যেসব সংযোগস্থলে ব্যথা সেখানে মালিশ করুন। সাত, রক্তচাপ সামলাতে। যারা উচ্চ রক্তচাপে ভুগছেন তারা এক কাপ উষ্ণ পানিতে আধা চা চামচ কালোজিরার তেল মিশিয়ে খান, এতে হাইপারটেনশন নিয়ন্ত্রণে থাকে। আট, কিডনির যত্নে। কিডনির পাথর অসংখ্য মানুষের সমস্যা। আধা চা চামচ আধা চামচ Kalojira তেলের সঙ্গে নিন দুই চামচ মধু, একে এক কাপ উষ্ণ পানিতে মিশিয়ে পান করুন। কিডনির ব্যথা, পাথর ও সংক্রমণ দূর হবে। নয়, দাঁত শক্ত করতে। বহুকাল ধরে দাঁতের সুরক্ষায় কালোজিরার ব্যবহার হয়ে আসছে। দই ও কালোজিরার মিশ্রণ প্রতিদিন দুইবার দাঁতে ব্যবহার করুন, এতে দাঁতে শিরশিরে অনুভূতি ও রক্তপাত বন্ধ হবে। দশ, রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধিতে। কালোজিরার তেল ও মধু গরম পানিতে মিশিয়ে খাওয়ার উপকারিতা আগেই দেওয়া হয়েছে। এতে দেহের প্রতি দেহের কিছু রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি পায়। এছাড়া ফুটন্ত পানিতে Kalojira ছেড়ে দিয়ে তা শ্বাসের সঙ্গে গ্রহণ করলে নানা সারন্দের সমস্যা চলে যায়। আপনার যৌন জীবন আনন্দময় সুখী করে তুলতে আমাদের চ্যানেল Tips Point সাবস্ক্রাইব করুন। ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। ধন্যবাদ আমাদের ভিডিওটি দেখার জন্য এবং আমাদের সাথে থাকার জন্য।